কমলনগরের ভিপি নূরের, ভিপি নূরের, নিজাম ভাইয়ের।
কমলনগরে উপজেলা যুবদল ও যুব অধিকার পরিষদের মধ্যে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের কমলনগরে উপজেলা যুবদল ও উপজেলা যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দের মধ্যে এক মত বিনিময় ও শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উভয় সংগঠনের নেতাকর্মীরা পারস্পরিক সহযোগিতা ও আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি নিয়ে আলোচনা করেন। অতিথিবৃন্দ, আলোচকগণ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব আবু সাইদ দোলন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রথম যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আমজাদ হোসেন। সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন সার্জেন্ট সুলাইমান চৌধুরী, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ জেলা শাখা, সার্জেন্ট আবুল কাশেম, সভাপতি, গণ অধিকার পরিষদ কমলনগর উপজেলা, আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ কমলনগর উপজেলা, মোহাম্মদ নিজামুদ্দিন, সভাপতি, যুব অধিকার পরিষদ কমলনগর উপজেলা। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগঠনের তৃণমূল নেতৃবৃন্দ সভায় তাদের মতামত ব্যক্ত করেন। সভাপতিত্ব সঞ্চালনা উক্ত শুভেচ্ছা বিনিময় সভায় সভাপতিত্ব করেন কমলনগর উপজেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নীরব হোসেন রুবেল। পুরো অনুষ্ঠানটি অত্যন্ত প্রাণবন্তভাবে সঞ্চালনা করেন মোহাম্মদ জয়নাল আবেদিন। সভার মূল বক্তব্য বক্তারা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে তরুণ ও যুব সমাজের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার আদায়ে যুবদল ও যুব অধিকার পরিষদ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। শেষে নেতৃবৃন্দ একে অপরের সাথে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন।
সংক্ষেপের কারণে এই আমাদের সঞ্চালক, আমাদের ইয়ে ভাই বলছে যে সংক্ষেপ করার জন্য, ওনারা তাড়াহুড়া করতেছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের সামনে সংক্ষেপে কথা বলবেন।
আট জায়গায় মিটিং আছে এবং আমজাদ ভাই পারতেছেন না বিধায় আমরা আমাদের অনুষ্ঠানকে সংক্ষিপ্ত করার জন্য আমি দোলন ভাইকে বলবো, আমজাদ ভাইকে বলবো, আমি যে আমার নেতাকর্মী নিয়ে আপনার কাছে আসছি, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডের আমার কমিটি আছে। আপনি হয়তো রাজনীতি শেষে, নির্বাচন শেষে অনেকে অনেক ধরনের কথা বলে, আমরা শুনতেছি। এই আমরা নিজাম এমপি সাহেবের সাথে জোট করার পরও অনেক ধরনের কথা আমরা শুনে ফেলাইছি। তো এগুলো আমরা না ইয়া করে আমরা নিজাম এমপি সাহেবের সাথে এবং এখন এখানে আসছেন যুব অধিকার পরিষদের যেমন দোলন ভাই, আমজাদ ভাই, আমি আমার এই নেতা কর্মীদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বিএনপির যুব দলের দুলন ভাই এবং
যুগপৎ আন্দোলনে গণ অধিকার যে সাহস জুগিয়েছে, কোনোদিন বিএনপি, কোনোদিন তাদের এই রক্ত, তাদের এই সংগ্রাম কোনোদিন বিএনপি ভুলবে না। আপনারা দেখেছেন, আপনাদের নেতা ভিপি নূরকে আসন ছেড়ে দিয়েছে। গত কালকের ঘটনা, কুমিল্লা দেবিদ্বার, আপনাদের জসিম ভাই, প্রার্থী জসিম ভাই তো? আপনারা জানলে অবাক হবেন যে পুরো বিএনপি ঐক্যবদ্ধভাবে কেন্দ্র থেকে নির্দেশ দিয়েছে, যেভাবে হোক ট্রাক মার্কাকে ইনশাল্লাহ মঞ্জুরুল আহসান মুন্সির নেতৃত্বে ট্রাক মার্কাকে ধানের শীষ মনে করে আমরা বিজয় করি তোমরা একটা হবে। সকল আমাদের নেতা কিন্তু নামে গেছে। প্রিয় ভাইয়েরা, গত 17 বছরের আমাদের ত্যাগ, সামনে আমাদের 15 বছরের রাজনীতি, সামনের এই 5 দিন। কদিন? সামনের এই 5 দিন। 12 তারিখের পর আমরা এরকম 20,000 মানুষ মরে গেলে কোনো লাভ হবে না। এদেশকে রক্ষা করতে হবে। ভিপি নূরের।
channelA1, হৃদয়ের স্পন্দন।